হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। তোমাদের এসআই ফ্যামিলিতে অনেক স্বাগত। তো দেখো, আমি সাথে চলে আসলাম তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজ হচ্ছে আমার মেয়ের স্কুলের প্রথম দিন। ও তো হাই স্কুলে উঠেছে, আচ্ছা মানে প্রথম আজ আর কি। তো হাই স্কুলে 5-এ উঠে গেল, দেখতে দেখতে আমার মেয়ে 5-এ উঠে গেল। তো ও স্কুলে চলে গিয়েছে। তো আমি কিন্তু এখন যাচ্ছি আনতে। ওদের এই প্রথম সপ্তাহটা হচ্ছে কি 1:30টার সময় ছুটি হবে, তারপরের সপ্তাহে আবার টাইম চেঞ্জ হবে। তো ছোট্ট একটি ভিডিও তোমাদের সামনে আর কি শেয়ার করছি। ভিডিও সেরকমভাবে আর কি করতে পারলাম না, তো যাই হোক। তো দেখো, এই যে চলে যাচ্ছি আমি মেয়েকে আনতে। 1:30 প্রায় বাজতে যায়। ওর বাবা গিয়ে দিয়ে এসেছে আর আমি যাচ্ছি আনতে। এই যে ও হচ্ছে গিয়ে পরে, এই যে দেখো স্কুলটা দেখে নাও। ও এই যে বাণীপুর বাণীনিকেতন গার্লস, এই স্কুলটাতেও পড়ে, ভর্তি করেছি এবার। তো আমার মেয়ে দেখতে দেখতে হ্যাঁ অনেক বড়ই হয়ে গেছে। তো ভাবতেই পারছি না যে ও এত বড় হয়ে গেছে, কবে যে এত বড় হয়ে গেল। সেই যে ছোট্ট নার্সারিতে ওকে নিয়ে যেতাম, সেই মেয়ে আমার হাই স্কুলে উঠে গেল। তো দেখো, আমি মার ওখানে যখন গিয়েছি, কেন গিয়েছি বুঝতেই পারছো। আসলে মেয়েকে যখন আনতে যাই তখনই আর কি ছেলেকে আর কি রেখে গিয়েছিলাম, সেই কারণে মার ওখানে গিয়েছিলাম। তো দেখতে পেলে আমার বাবা সেলাই কাটছিল, কপালে যে সেলাইটা পড়েছে সেই সেলাইটা আর কি কাটছিল। আর যে মেয়েটা কাটছিল উনি কিন্তু একজন নার্স, তো পাশেই থাকে, তার জন্য কেটে দিয়েছিল। আর এই যে বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগেই। মেয়েকে তো এনেছি, এনে আর কি কিছুক্ষণ থেকেই চলে এসেছি ছেলেকে নিয়ে একবারে। তো আর এই যে দেখো এদের ভাইয়ের, দুই ভাইয়ের ভালোবাসা চলছে আর কি। এরা মানে দুজন দুজনকে মানে এত আমার ছেলে চিনেছে ওর এই দাদাকে, তো দুজনে একদম মানে কিভাবে জড়িয়ে ধরে আদর করবে দেখো। আর আমার ছেলে দেখো কত আনন্দ পাচ্ছে। তো আমার ছেলে যখনই দেখবে ওকে, মানে ওকে আদর করতে চায়, ও ওকে আদর করে, আর দুজনেই দুজনকে আদর করে। আর দেখো কোলে নিতে চাইছে, কোলে বসিয়েছি, দেখো কিভাবে কোলে নিয়েছে। দুই ভাইয়ের ভালোবাসা দেখো কেমন। হ্যাঁ, ওদের আর কি এরকমই আর কি চলতে থাকে। মানে ও ওকে কোলে নিতে চায়, আর আমার ছেলে কি করে ওকে ধরে মানে সে মানে আদর করে আর কি দুজনে মিলে। হ্যাঁ, এই ওর গালে আমি খাই। তো এরকমই আর কি ওদের মধ্যে চলতেই থাকে। আর এই যে পাগলিটাকে দেখো, এ হচ্ছে গিয়ে মানে কি বলবো, ও সারাক্ষণ এরকম হাসতেই থাকে। আর আমার মেয়ে কিন্তু এখন নেই, আসলে আমার মেয়ে পড়তে গেছে। তো এই যে মেয়ের তো স্কুল থেকে বই দিয়েছে, তো আমার ছেলে দেখো সেই বইটা নিয়ে আবার কীরকম মানে আর কি ও বই পড়বে। তো দুটো বই কিনে নিয়ে আসলো, স্কুল থেকে বলেনি, এটা হচ্ছে গিয়ে বাড়ি থেকে বলেছে দুটো বই কিনে আনতে। তো সেই দুটো বইও নিয়ে এসছে। নিয়ে একবারে ওর বাবা দেখো বসে পড়েছে মলাট দিতে।
তো নতুন বই, বছরের নতুন প্রথম বই আমার মেয়ে মলাট আর কি বলছে যে স্কুল থেকে বলেছে মা মলাট দিয়ে দিতে। তোর বাবা সন্ধ্যেবেলায় আর কি, সন্ধ্যাবেলায় না তখন 8টা বাজে তখন আর কি নিয়ে এসছে মলাট। তো সেটাই আর কি মলাট দিয়ে দিচ্ছে। আর আমার ছেলেটাকে দেখো, হ্যাঁ ও বই পড়বে, তো এই যে কোলের মধ্যে বসে রয়েছে, ও আর কি বই পড়তে যাচ্ছে। আমি বলছি যে বইটা সরিয়ে রাখ, নাহলে কিন্তু ছিঁড়ে দেবে। তো সেটাই, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই ছোট্ট ছিল, আসলে বেশি করতে পারিনি, কেন করতে পারিনি বুঝতেই পারছো, ঠিক আছে। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।